মহির কলম চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আমি মহিউদ্দিন, আমার সঙ্গে আছে আমার দুই বোন আয়েশা ও মুস্কান। মেনলি আমরা মহির কলম যে চ্যানেলটি, সেই চ্যানেলের মাধ্যমে আমরা কিছু informative video আমরা দিয়ে থাকি এবং বিশেষ করে সমাজের এখন অনেক মানুষ আছেন যারা বিভিন্ন প্রয়োজনীয় তথ্য সঠিক সময়ে বা সঠিক তথ্যটা সবসময় তারা জানতে পারেন না। সেটা যদি একজন কৃষকের কথাই যদি ধরি, গ্রামাঞ্চলের একজন কৃষক, তার যেমন তথ্যটা আমরা প্রোভাইড করছি, ঠিক তেমনই আবার স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিশেষ করে ল রিলেটেড, তাই তো legal study আমরা চালু করেছি।
হ্যাঁ,
যদিও আমাদের সময় অভাবে সব কিছু আমরা ঠিকঠাক দিতে পারি না, তবুও দেওয়ার চেষ্টা করছি। আবার সমাজের একটা বৃহৎ অংশে রয়েছে আমাদের মুসলিম সমাজের ইমাম সাহেব বা আমাদের হিন্দু সমাজের পুরোহিত মহাশয়, তাদেরও ভাতা সংক্রান্ত বা সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা থাকে বা রয়েছে সেগুলোই আমরা এখানে প্রোভাইড করি। যতটা পারি অনেস্টলি সঠিক তথ্যটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমরা যারা সমাজের ভালো মানুষ, তাই না, সমাজে যারা ভালো মানুষ, ভালো কাজ করছেন সমাজের জন্য, তারা নিরন্তর নিঃস্বার্থভাবে তারা সমাজের ভালো কাজ করছেন, সেটা বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে, পরিবেশ নিয়ে হতে পারে, শিশু শিক্ষা নিয়ে হতে পারে, অথবা medical related, law related, overall একটা সোসাইটির ডেফিনেশন যদি বলতে হয় তাতে সেটা একটা অনেক বড় বিষয়।
হ্যাঁ।
তো বিভিন্ন মানুষ বিভিন্ন বিষয়ে যে ভালো কাজগুলো করে এবং তারা অনেকটাই অন্তরালে থেকে এই কাজগুলো করে যাচ্ছে। আমরা চেষ্টা করছি ভালো মানুষের জীবনের সেই গল্প কথা, কল্প কথা, সঠিক তথ্যটা তুলে ধরতে। অবশ্যই এটা ঠিক, একজন ব্যবসায়ী বলি বা একজন সমাজকর্মী বলি বা একজন শিক্ষক, একজন চিকিৎসক বা আইনজীবী, সে যে কোনো প্রফেশনেই থাকুক না কেন, সে কিন্তু সমাজের একটা ভালো কাজ করার চেষ্টা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। কিন্তু সচরাচর সমাজের মানুষ কিন্তু সেটা সবসময় জানতে পারে না বা তার তিনিও অত প্রচারের আলোকে অতটা আসে না। আমরা সেই সমস্ত ভালো মানুষের জীবনের গল্পগুলি পর্যায়ক্রমে এক এক করে তুলে ধরছি। তো সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আবেদন থাকবে, ভিডিওগুলি শেয়ার করবেন এবং আমাদের নিরলস যে প্রচেষ্টা তা আমরা চালিয়ে যাব। তোমরা কিছু বলো।
দাদা যেটা বললো, ভিডিওগুলো লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে এরকম informative video পেয়ে আপনারা উপকৃত হন।
আপনারা দেখছেন মহির কলম।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
আইনি পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান,
এক জায়গায় এক ফ্রেমে, আমাদের মহির কলমে।
আর সঙ্গে মহির দাদার সঙ্গে।
আমি আর মুস্কান।